ডেমরা থানা বিএনপির পক্ষ থেকে আমরা কৃতজ্ঞতা জ্ঞাপন যে করছি। দেশনেত্রী বেগম খালেদা জিয়া, উনি হলেন গণতন্ত্রের মা। উনি এমন একজন নেত্রী, সারা দেশ তার জন্য কাঁদছে। সকল ধর্ম বর্ণ নির্বিশেষে পৃথিবীতে এক বিরল ঘটনা যে এত জনপ্রিয় এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার প্রতি এই দেশের মানুষের প্রত্যেকটা রাজনৈতিক দলের এই কিন্তু আস্থা আছে যে ওনার এত সম্মান করে, খালি বুঝলো না স্বৈরাচার শেখ হাসিনা। ওই শেখ হাসিনা বুঝলো না, তাকে অন্যায়ভাবে তাকে গ্রেপ্তার করানো হয়েছে এবং বিষ প্রয়োগের মাধ্যমে তাকে আস্তে আস্তে শারীরিকভাবে তাকে দুর্বল করা হয়েছে। এবং ওই সেই ডাইনি শেখ হাসিনা, যার মধ্যে কোনো মানবতা বোধ নাই, সাধারণ শিশুদেরকে পাখির মতো গুল্লি করে হত্যা করে মেরেছে এবং এই দেশের গণতন্ত্রকে হত্যা করেছে, জনগণের ভোটকে যে সঠিকভাবে প্রয়োগ করতে দেয় নাই, এই স্বৈরাচার শেখ হাসিনা ফেরাউন নমরুদের চেয়ে এক ভয়ঙ্কর মহিলা। তো যাই হোক, আমরা যারা, আপনারা যারা আছি, আমরা অনেকে জেল খেটেছি, জুলুম খেটেছি, কত অত্যাচার নির্যাতন হয়েছে। আল্লাহ পাক সত্যের জয় করে। আজকের যে পরিবেশ, যে তারেক রহমানকে দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে দেশে আসতে দিবে না, দেশের বাইরে যেতে দিবে না, মানে উনিই দেশের বাইরে, উনিই দেশের বাইরে। সেই কারণে এই পৃথিবীতে ক্ষমতা চিরদিন থাকে না, মানুষও চিরদিন বাঁচে না। সমাজে আমরা ক্ষমতার অপব্যবহার করব না, সমাজটাকে ভালো করব, সুন্দরভাবে আমরা মিলেমিশে এই সমাজ।